ভাগবতের সর্বপ্রথম যাকে স্মরণ না করলে ভাগবত প্রবেশিকায় প্রবেশ করা যায় না, শুকদেব গোস্বামী, তিনি ষোলো বছর মাতৃগর্ভে রয়েছে। কত বছর? না, আমি দুই এক বছর বেশি বললাম, ষোলো বছর তো। আরে হ্যাঁ তো বলো, পরে তো থাকবা না নি। তো ষোলো বছর একটা বাচ্চা রাখা সম্ভব? কোন কোন মা যদি হিসাব না রাখতে পারে, দশ মাস দশ দিন তো বিশ্ব চরাচরে, যদি দশ মাস পার হয়ে যায় উনি চিন্তাযুক্ত হয়ে যায়, ওনার যে হিসাবে ভুল আছে এটা বলে না, তো এই এগারো মাস গর্ভবতী ওর বাচ্চা ডেলিভারি হচ্ছে না, ও বোধহয় বাঁচবে না, কিরকম বলে না? আর ষোলো বছর যে মা একটা সন্তানকে গর্ভে ধারণ করলেন, তাহলে এটা কি ব্যতিক্রম না? কি করে সম্ভব? তাহলে ষোলো বছরের একটা বাচ্চাকে গর্ভে রাখতে হলে তার পেটটা কত বড় দরকার গো? কত বড় দরকার? আড়াই কেজি তিন কেজির একটা বাচ্চা, তাই মা হাঁটতে পারে না, বাঁকা হয়ে যায়, কত কষ্ট হয়। আর এই ষোলো বছরের বাচ্চাটাকে পেটে নিয়ে মা ঘুরছিল, তার কি কষ্ট হয়নি? না। কেন হয়নি? এই শুকদেবের জন্ম আমাদের মতো সাধারণ জীবের মতো নয়। শুকদেব কিন্তু সাধারণ পঞ্চভৌতিক দেহ নয়। শুকদেব মাতৃগর্ভে সূক্ষ্ম রূপে ছিলেন, সূক্ষ্ম দেহ নিয়েছিলেন। প্রতিটা জীবের দুটো দেহ, একটা সূক্ষ্ম দেহ, একটা স্থূল দেহ। স্থূল দেহ হচ্ছে এই পঞ্চভৌতিক দেহ, আর শুকদেব যখন মাতৃগর্ভে প্রবেশ করেছিলেন তখন সূক্ষ্ম দেহ নিয়ে ষোলোটা বছর কাটিয়েছিলেন। কত বছর? কি অবস্থায়? যারা হাঁস কিংবা মুরগি পোষেন, হাঁস যদি জলে একটা ডিম পাড়ায়, দেখবেন ওই ডিমটার চারাটা শক্ত হয় না, ওটা কি থাকে? কেন নরম থাকে? ওই ডিমের গায়ে কোনো বাতাস লাগেনি, তাই তো? যদি মানুষ কঠিন হতো তাহলে মাতৃ যে দরজা দিয়ে পৃথিবীতে আমি আপনি প্রকাশ পেয়েছি, একটা মা কোনোদিন ওই দরজা দিয়ে আমার মতো একটা সন্তানকে প্রসব করতে পারত না। কিন্তু কি করে? ভগবানের অপ্রাকৃত লীলা, সন্তান যখন গর্ভে থাকে ওই সন্তানটা এত কঠিন থাকে না, ও অতীব নরম থাকে। থাকে না? না শক্ত থাকে? নরম থাকে না শক্ত? আর শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ।